নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমরা সবাই সেজেগুজে বেরিয়ে পড়েছি, ননদ বাড়ি যাব। ননদ বাড়ি কালি পুজো আছে, সেই জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এটা আমাদের গলির রাস্তাটা। আমার পেছনে আসছে আমার বড় যা, আর ছেলে মেয়ে আগেই চলে গেছে। চলে এসেছি পুজো বাড়িতে, বাড়ির মধ্যে ঢুকছি। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা আমার ননদের ছেলে। এই যে মায়ের পুজো শুরু হয়ে গেছে, সকালেই পুজো শুরু হয়ে গেছে, আমরা একটু দেরি করেই গেছি। এখানে ছবি তোলা হচ্ছিল। এই যে এটা বললাম আমার ননদের ছেলে, তার পাশে পেছনে দাঁড়িয়ে আছে ওটা আমার শাশুড়ি মা, আর এই যে এই পাশে দাঁড়িয়ে আছে এটা আমার নন্দে জামাই, আর এ হচ্ছে আমাদের পিসি শাশুড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ হলুদ শাড়ি পরা, এটা আমার ননদ। মায়ের আরতি হচ্ছে। পুরো ভিডিওটা করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। চলে এসেছি খাবার টেবিলে, সবাই খেতে বসেছে। পাতা দিয়ে দিয়েছে, আর প্রথমে দিচ্ছে প্রসাদ, তারপর খিচুড়ি, পালং শাকের ঘ্যাট আর রাইস, আলুর দম, মিষ্টি, চাটনি, পাঁপড়। এটাই ছিল মেনু। মাকে পাট থেকে নামানো হয়ে গেছে, এবার বরণ পর্ব চলছে।
আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে রয়েছে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আমরা চলে এসেছি গঙ্গায় মায়ের ভাসান দিতে। দূর থেকে একটা নৌকা ভেসে যাচ্ছে। আর দেখো কীরকম কুয়াশা পড়ছে, পুরো সাদা হয়ে গেছে কুয়াশায়। আর আমার ছেলে এখানে দেখো কাশি বাজাচ্ছে। মায়ের গয়না খোলা হচ্ছে। এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার পাড়ে। 7 পাক ঘোরানো হচ্ছে, তারপর মাকে ভাসান দেওয়া হবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাকে ভাসান দেওয়া হয়ে গেল। আর পাশ দিয়ে দেখো নৌকাটা যাচ্ছে, নৌকায় করে সবাই গঙ্গায় মাছ ধরে। মায়ের ভাসান হয়ে গেছে। চারপাশটা কুয়াশায় কেমন দেখো সাদা হয়ে রয়েছে। আর পাখিরা সব কিচিরমিচির করছে বাসায় ফেরার জন্য। আর দূর থেকে দেখা যাচ্ছে আকাশে এক ফালি চাঁদ উঠেছে। আমরা বাড়ি ফিরে আসছি, মায়ের ভাসান হয়ে গেছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।